শীতের সিজনে অত্যন্ত মজাদার এবং সুস্বাদু পিঠা হলো এই ভাপা পিঠা। ভাপা পিঠা দেখতে যতটা সুন্দর লাগে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। অন্যান্য জায়গায় কিন্তু এটা চাউমিন পিঠা নামে পরিচিত। তো চলো জেনে নিই এই চাউমিন পিঠা কিংবা এই ভাপা পিঠাটা কীভাবে বানাতে হয়। ভাপা পিঠা খেতে যতটা সুন্দর লাগে, এটা লুকিংটাও কিন্তু দারুণ হয়। এছাড়া এটা যদি খেজুর গুড়ের সঙ্গে খাওয়া হয় তাও কিন্তু দুর্দান্ত লাগে। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ চালের আটা বা চাল গুঁড়ি যেটাকে বলে। দেন আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এরপরে আমি কিন্তু অল্প অল্প করে জলটাকে দিচ্ছি আর মিক্স করছি। তো এখন কিন্তু অল্প অল্প করে জলটাকে দিয়ে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। এখন কিন্তু দেখো আমি একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি এই যে মেশিনটা। তো এই মেশিনের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি যে ছিদ্রওয়ালা ডিজাইনটা থাকে সেটাকে। দেন আমি এর মধ্যে সেই ডোটাকে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ভালোভাবে আমি দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু এটাকে ঢাকনাটা যেটা আছে সেটাকে লাগিয়ে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছ ছিদ্রওয়ালা নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে কিন্তু তেল ব্রাশ করে দিয়েছি। দেন এরপরে কিন্তু যে পিঠাটা আছে, এই ছিদ্রওয়ালা যে পাত্রটা আছে সেটার উপরে কিন্তু ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি, ঠিক এরকম। এখন কিন্তু ভালোভাবে এই যে চাউমিন পিঠাটা আছে সেটাকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখতে একেবারে চাউমিনের মতো হয়েছে। দেন আরেকটাও ছিল, ওটার মধ্যেও কিন্তু তেলটাকে ব্রাশ করে নিলাম। দেন পুনরায় কিন্তু বানিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু এটাকে আমি বানিয়ে নিলাম ঘুরিয়ে ঘুরিয়ে।
এদিকে দেখো আমি কিন্তু জলটাকে গরম হতে দিয়েছিলাম। তো এরপরে জল যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে বসিয়ে দিয়েছি। দেন 1 থেকে 2 মিনিট এটাকে কিন্তু আমি স্টিম করে নেব। তো 1 থেকে 2 মিনিট স্টিম করার পর দেখবে খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। তো এরপরে জাস্ট কি করতে হবে জানো, এটাকে শুধু নামিয়ে নিতে হবে। এরপরে আর একটা পিঠাই চাপিয়ে দাও। এই তো বাস। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, পুনরায় এটাকে স্টিম করে নেব। আর এই যে দেখতে পারছো যে কতটা পরিমাণ সুন্দর হয়েছে এই পিঠাটা। এরপরে আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এরপরে আর একটা যেটা ছিল সেটাকেও কিন্তু চাপিয়ে দিতে হবে, দেন এটাকেও কিন্তু স্টিম করে নিতে হবে। তো এটাকে সেম প্রসেসই দেখো আমি কিন্তু বানিয়ে নিয়েছিলাম, আর এটাও খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আমার সবগুলো পিঠাই কিন্তু খুব দারুণভাবে রেডি হয়েছে। আর আশা করছি তোমরাও যদি তৈরি করো তোমাদেরও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। খুবই সহজভাবে এবং সহজ পদ্ধতিতে বানানো এই পিঠা। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। এটা অসম্ভব মজাদার হয়, দুধের সঙ্গে বলো না কেন, খেজুর গুড়ের সঙ্গে বলো না কেন, সবারই সঙ্গে কিন্তু জমে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন সর্বপ্রথম ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, কালকেই তো নিউ ইয়ার, তাই তোমরাও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একটা নতুন সদস্য হয়ে যাও।